বিচারে হবে না, হাসনাতের ঠিকানা, হাসনাতের চামড়া। হাসনাত বলেন।
সেটি হচ্ছে হাসনাতের চামড়া তুলে নেব আমরা।
হাসনাত আবদুল্লাহকে গণধোলাই দিয়ে গ্রেপ্তার, সত্য জানলে আপনিও অবাক হবেন। হাসনাত আবদুল্লাহ জনগণের হাতে গণধোলাই এবং তারপরে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যান, এমন এক দাবি উত্তেজিত social media, viral video post আর উত্তেজিত জনতার কমেন্টে যেন আগুন লেগে গেছে। ভিডিওটিতে দেখা যায় রাস্তায় এক ব্যক্তিকে ঘিরে ফেলছেন উত্তেজিত মানুষ, কেউ চিৎকার করছে, আবার কেউ মারধর করতেছে, আর শেষে পুলিশ এসে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন। কিন্তু সেই ভিডিওটির ক্যাপশন ছিল হাসনাত আবদুল্লাহকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার। এই পোস্টটি শেয়ার হয়েছে হাজার হাজার বার, বড় বড় পেজেও উঠে গেছে খবর। কিন্তু এখন মেন প্রশ্ন হলো, সত্যি সত্যি কি ভিডিওতে হাসনাত আবদুল্লাহ ছিলেন নাকি সেটা অন্য কেউ ছিল? আমরা ভিডিওটি বিশ্লেষণ করে দেখছি, লোকটির চেহারা অস্পষ্ট, মানে স্পষ্ট দেখা যায়নি, কোনোভাবেই নিশ্চিত প্রমাণ নেই তিনি ছিলেন হাসনাত আবদুল্লাহ। বরং ভিডিওটির সোর্স খুঁজে দেখা গিয়েছে এটি পুরনো একটি ঘটনার অংশ, যা বরিশালের এক সহিংসার রাজনৈতিক ঘটনার সময় ধারণ করা হয়েছিল বহু আগেই। তারপরে আমরা খোঁজ নেই হাসনাত আবদুল্লাহ বর্তমান কোথায়। তিনি বরিশালে আছেন এবং স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। না তিনি গণধোলাই খেয়েছেন, আবার না তিনি গ্রেপ্তার হয়েছেন।
সেটি হচ্ছে হাসনাতের চামড়া তুলে নেব আমরা। ভাই, এ কি ঘটনা! একটা রাজনীতি বা একটা রাজনৈতিক ব্যক্তির সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তার নিজ গ্রাম কিংবা নিজ এলাকার ভিত্তিকে। আর এইদিকেই আপনার হাসনাত খেলো গণধোলাই কিংবা তার যে নিজ এলাকা কুমিল্লা দেবীদ্বারেই আজকের এই স্লোগানটি যে হাসনাতের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগানটি দেয় আপনার বিএনপির সমর্থকারী দলেরা। তাহলে কি হাসনাতের বা এনসিপি পার্টি ভেঙে যাচ্ছে? দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। কেন? কারণ আপনার এইদিকে যে খালি হাসনাতের চামড়া তুলে নিচ্ছে এটা না, এই ভিডিওটা আপনাদের মনের অন্তঃস্থল কিংবা মনের আত্মা প্রশান্তি, যত শান্তি কন সমস্ত শান্তি আপনাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সেটি হচ্ছে আপনার, আচ্ছা স্ট্যাটাসটা দেখেন, এটি হচ্ছে পিনাকি তার ফেসবুকে এই স্ট্যাটাসটা শেয়ার করে। স্ট্যাটাসটা দিছে কে? হান্নান মাসুদ। এবং এটাকে কেন্দ্র করেই একটা রিপ্লাই দেয় পিনাকি ভট্টাচার্য। That means বর্তমান আপনার এনসিপির পার্টি ফাটল ধরে গেছে, কিংবা নিজেদের ভিতরেই ঝগড়া জাতি শুরু হয়ে গেছে ভাগ বাটোয়ারা নিয়ে। আচ্ছা, হান্নান মাসুদ তিনি কি এমন বললেন আর এটাকে কেন্দ্র করেই পিনাকির এই মন্তব্য কেন? দর্শক বন্ধুরা, হান্নান মাসুদ তিনি লিখছেন যে পিনাকির ফাঁদে পড়ে পুরো জাতিকে কাঁদাচ্ছেন না তো। আর এটাকে আপনার রিপ্লাই দিয়ে পিনাকি ভট্টাচার্য তিনি লিখছে যে তাহলে কি প্রথম আলো আর ডেলি স্টারের কাছে এরাও বিপ্লবকে বেচে দিয়েছে? বর্তমান এই হচ্ছে আপনার এনসিপিদের অবস্থা, কিংবা এই নাপা পার্টিদের যারা নাকি আব্বা কিংবা আপনার মূল মাস্টার মাইন্ড, তারা বা তাদের ভিতরেই বর্তমান দ্বিমত কিংবা প্রতিহিংসা ঝগড়াঝাটি একে অপরের মুখোশ আপনার অনলাইনে যে যেমন ভাবে পারতেছে একজন আরেকজনের মুখোশ উন্মোচন করা শুরু হয়ে গেছে। বুঝতে পারছেন? এরা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এরা নাকি বিএনপি কে নিষিদ্ধ করবে। দুদিকে আপনার হাসনাতের এই বক্তব্যকে কেন্দ্র করে দুদু সাহেব তিনি আরো একটি বার্তা, আমার যদিও আমি অনেক লেট করে ফেলছি, তারপরও বলছি অন্তত আপনাদের মনের শান্তির জন্য। সেটি হচ্ছে আপনার আহ দুদু সাহেব তিনি বলেন যে বিএনপি কে বলে যে আওয়ামী লীগের টাকায় চলে, এটা হাসনাতকে ক্ষমা চেতে হবে জনগণের সামনে এসে যে এটার জন্য আমি ক্ষমা প্রার্থী বা আমি ক্ষমা চাচ্ছি বিএনপির তারেক জিয়া বা বিএনপির সকল নেতাকর্মী বা সমর্থকের কাছে। উল্টো দিকে আপনার বিএনপির এই নেতা দুদু তিনি আরো বলেন যে বিএনপির জবে থেকে বা আওয়ামী লীগ আর বিএনপির জবে থেকে জন্ম হয়েছে এই বাংলার মাটিতে, হাসনাত তখন তোমার আব্বারও জন্ম হয়নি, তুমি এখন পর্যন্ত বিএনপিকে চেনো নাই যে বিএনপি কোন দল। অন্যদিকে তিনি আরো বলেন যে আপনার সার্জিসের একটা কথায় যে এতদিন আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে একটা তালাক পর্যন্ত সরাতে পারেননি, তখন যদি আপনারা গণহারে মইতা দিতেন তখন কিন্তু শেখ হাসিনা ভাইসা গেত, কিন্তু বর্তমান আপনারা সেই মুহূর্তটাই মুততেছেন আমাদের উপরে। আচ্ছা, সার্জিস এই কথা কেন বললেন? বলার পিছনে হচ্ছে রিজন এই আসিফ ভুইয়াকে জুতার বাড়ি দেওয়া, তারপর হচ্ছে আপনার এই বর্তমান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার নিজ গ্রামে কুমিল্লাতে তারই এগেনস্টে পিঠের চামড়া তুলে নেবে যদি তিনি প্রকাশ্যে ক্ষমা না চান। উল্টো দিকে আপনার দুদু তিনি আরো বলেন যে বেশি বাড়াবাড়ি করো না, না হলে বিএনপির প্রতিটা কর্মী যদি তোমাদের উদ্দেশ্য করে ছেপ ছিটায় সেই ছেপের তোমরা ওয়েটটা পর্যন্ত নিতে পারবে না। উল্টো দিকে তিনি আরো একটি কথা বলেন যে সার্জিস তুমি মুতের কথা বললে, যদি বিএনপি অরিজিনালি তোমাদেরকে উদ্দেশ্য করে মুইতা দেয় তাহলে তোমরা বঙ্গোপসাগরে গিয়ে ভেসে উঠবে।
এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। উল্টো দিকে আপনার ইশরাকের যে সমর্থককারীরা, তারাও আপনার ইশরাকের যে মেয়র পদের যে চেয়ারটা, সেটাকেও আপনার অর্জন করার জন্য তারা ঢাকার রাজপথে বর্তমানও অবস্থানরত অবস্থায় রয়েছেন। আপনার শুধু এটাই না, এনসিপির পার্টির প্রতিটি সমন্বয়ক কিংবা উপদেষ্টা থেকে যে বা যারা আছে, দেখবেন একে একে সবাই পদত্যাগ করা শুরু করেছে। কুমিল্লাতে পনেরো জনের পদত্যাগ, উল্টো দিকে আপনার আহ কি বলে এই আমাদের বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা তিনিও পদত্যাগ করছে, কিন্তু তিনি রিজন বলে নাই তিনি কেন পদত্যাগ করছে। উল্টো দিকে আপনার কি বলে এই হান্নান মাসুদ, মানে তার সাথে পিনাকির একটা ঝগড়াঝাটি, কিংবা তিনি পিনাকির আপনার কথার চরম একটি কাউন্টার দিলেন যে তার কথা শুনে জাতি দেশটাকে ধ্বংস করে দিচ্ছে না তো। That means তিনি এখানে অনেক বড় একটা রহস্য কিন্তু রেখে দিয়েছেন যে এই পিনাকির প্রত্যেকটা স্টেপ দেশ বিরোধী, রাষ্ট্রদ্রোহিতা, এটা কিন্তু তিনি স্পষ্ট ভাষায় আপনার আহ আকার ইঙ্গিতে কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে পিনাকির ভট্টাচার্যর কথায় আর কোনো স্টেপ এনসিপির পোলাপান নিবে না। অনেকটা কিন্তু আমরা এইভাবেই ধরে নিতে পারি, যেহেতু তিনি সরাসরি আহ পিনাকির এগেনস্টে এইভাবে স্ট্যাটাস দিছে। এখন দেখার বিষয় যে এনসিপি নিষিদ্ধ হয় নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, কারণ এরা তো বর্তমান নিজেরাই মনে করেন বাঘ বাটোয়ারা নিয়ে একে অন্যের মুখোশ উন্মোচন করতে ব্যস্ত হয়ে গেছে। উল্টো দিকে আওয়ামী লীগকে নাকি করবে নিষিদ্ধ, এরা তো বর্তমান বিএনপির চাপ সামলাইতে পারতেছে না। দেখতে থাকুন, দেখতে থাকুন, বর্তমান আপনার ঈদের আনন্দটা আরো তীব্র থেকে তীব্র হয়ে যাবে এই এনসিপির সামনে যে কুরবানি ঈদকে কেন্দ্র করে। দেখেন কুরবানি ঈদের আগেই না এই এনসিপি আপনার কুরবানি হয়ে যায় বাংলাদেশের রাজপথে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।